আমাদের আজকের আলোচ্য বিষয় জেনারেল নলেজের ইতিহাস। ইতিহাসের যে টপিকটা আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষাতে প্রায় সময় দেওয়া হয়। ঊনবিংশ শতক ও বিংশ শতকে ভারতের গুরুত্বপূর্ণ সংগঠন দেখো, এশিয়াটিক সোসাইটি কত খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। কোথায়? কলকাতা। প্রতিষ্ঠাতার নাম কি? Sir William Jones. Next, আত্মীয় সভা আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দ, স্থান কলকাতা। প্রতিষ্ঠাতা হলেন Raja Rammohan Roy. Next, school book society আঠারোশো সতেরো খ্রিস্টাব্দ, কলকাতা, ডেভিড হেয়ার। পরবর্তী, ব্রাহ্ম সমাজ আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দ, কলকাতা, রাজা রামমোহন রায়। পরবর্তী, তত্ত্ববোধিনী সভা আঠারোশো উনচল্লিশ, কলকাতা, দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী, প্রার্থনা সমাজ আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ, বোম্বে, আত্মারাম পাণ্ডুরঙ্গ। পরবর্তী, সত্যশোধক সমাজ আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ, মহারাষ্ট্র, জ্যোতিবা ফুলে। নেক্সট, থিওসফিক্যাল সোসাইটি আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, নিউ ইয়র্ক। পরবর্তী, ইন্ডিয়ান লীগ আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, কলকাতা, শিশির কুমার ঘোষ। নেক্সট, আর্য সমাজ আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, বোম্বে, স্বামী দয়ানন্দ সরস্বতী। পরবর্তী, ভারত সভা বা ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, কলকাতা, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী, সাধারণ ব্রাহ্ম সমাজ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ, কলকাতা, আনন্দমোহন বসু ও শিবনাথ শাস্ত্রী প্রমুখ। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ, বোম্বে। পরবর্তী, রামকৃষ্ণ মিশন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দ, বেলুড় হাওড়া, স্বামী বিবেকানন্দ। পরবর্তী, মিত্রমেলা আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, পুনে।
বিনায়ক দামোদর। পরবর্তী, অনুশীলন সমিতি বাংলার প্রথম বিপ্লবী সংগঠন, উনিশশো দুই খ্রিস্টাব্দ, কলকাতা। প্রমথনাথ মিত্র ও সতীশচন্দ্র বসু প্রতিষ্ঠাতা। Indian Home Rule Society comma India House উনিশশো পাঁচ, লন্ডন। নেক্সট, অভিনব ভারত মিত্রমেলা উনিশশো চার, নাসিক। পরবর্তী, ঢাকা অনুশীলন সমিতি উনিশশো পাঁচ, ঢাকা, পুলিন বিহারী দাস। পরবর্তী, অল ইন্ডিয়া মুসলিম লীগ উনিশশো ছয়, ঢাকা, নবাব সালিমুল্লাহ, আগা খান প্রমুখ। পরবর্তী, গদর পার্টি উনিশশো তেরো, সান ফ্রান্সিসকো, লালা হরদয়াল ও Rashbehari Bose. Next, Home Rule League উনিশশো ষোলো খ্রিস্টাব্দ, মাদ্রাজ, পুনে, অ্যানি বেসান্ত, বালগঙ্গাধর তিলক প্রতিষ্ঠাতা। পরবর্তী, সবরমতী আশ্রম উনিশশো সতেরো খ্রিস্টাব্দ, প্রতিষ্ঠাতা মহাত্মা গান্ধী। পরবর্তী, স্বরাজ পার্টি বা স্বরাজ্য দল উনিশশো তেইশ খ্রিস্টাব্দ, প্রতিষ্ঠাতা চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু, এন সি কেলকার। পরবর্তী, হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ, কানপুর, প্রতিষ্ঠাতা শচীন্দ্রনাথ সান্যাল। পরবর্তী, নওজোয়ান ভারত সভা উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, লাহোর, ভগৎ সিং। পরবর্তী, Hindustan Socialist Republican Army Association উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, স্থান দিল্লি, প্রতিষ্ঠাতা চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, সুখদেব প্রমুখ। পরবর্তী, হরিজন সেবক সংঘ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ, দিল্লি, মহাত্মা গান্ধী। পরবর্তী, ফরওয়ার্ড ব্লক উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ, Kolkata, Subhash Chandra Bose. Indian Independence League উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, টোকিও, রাসবিহারী বসু। পরবর্তী, ভারতীয় জাতীয় সৈন্য উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, কোন জায়গা? সিঙ্গাপুর। প্রতিষ্ঠাতার নাম ক্যাপ্টেন মোহন সিং ছিলেন এর সেনাপতি।
পরবর্তী, আজাদ হিন্দ ফৌজ উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ, সিঙ্গাপুর, প্রতিষ্ঠাতা নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ এতটুকুই, আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবাইকেই জানতে হবে। এখানেই শেষ করলাম।